এখন দেখতে যাচ্ছি বিছনটা
বিছানাটা দিতে যাচ্ছি, ঠিক করে বলো, ক্যাজুয়ালি বলো।
বিছনটা বিছনটা দেখতে যাচ্ছি।
এগুলো
দাদু দাদু
চলো চলো চলো।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা কেমন আছো সকলে? তোমরা আশা করছি ভালো আছো, সুস্থ আছো। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, তোমাদের জানাই আমার ভিডিওতে অনেক স্বাগত। আজ দিনটা হচ্ছে রবিবার, সকাল বাজে এখন এই ধরো সাতটা থেকে সাড়ে সাতটা। সকালে উঠে আয়ানকে একটুখানি চেষ্টা করি ব্রাশ করানোর, জানো। আর ওইদিকে দেখলে আমার বড় শ্বশুর মানে কাঁটা নিতে এসেছিলো, মানে মেশিন আর কি, যেটা ধান মাপা হয় সেটাই। এদিকে আয়ান দেখছো নিজে নিজে ভিডিও ক্লিক করে, হুম। আর এদিকে দেখো আয়ানের আব্বাকে বললাম বিছানাটা একটু তোলো, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে যাও তো সমস্ত কিছু আমার ভরসায় থাকবে, এটা কি হয় বলো তো? কিছু কিছু তো ওকেও করতে হবে, তাই না? তাই ওকে বলছিলাম যে একটু বিছানাটা তুলে দাও। আর আমি এই যে সকালে উঠেই গরম জল করে নিলাম, যেহেতু আয়ান সকালে উঠেই মানে ব্রাশ করলো, এখন বিস্কিট খাবে, জল খাবে, তো সেই কারণেই। হ্যাঁ, আর ওর বাবার কারণে দেখো ওকে পুরো একদম প্যাকেট করে দিয়েছে।
তো গোটা ঠান্ডাটা লাগবে। কি করছে না বাবা, এদিকে আবার ফাঁকা হয়ে গেল হাতটা তো।
ওটা হাতটা একটু বের করবে না?
হুম, তো এরকম একটা জ্যাকেট নিয়ে যেতে হবে সুন্দর।
মাথা
হ্যাঁ, আজ কি করলো তোর আব্বা, দেখ তোকে পুরো প্যাকেট করে দিল।
হ্যাঁ।
এবার তুই হাঁটো তো দেখি, হাঁটো। আজ হাঁটতেই পারছে না দেখো।
তো রান্নাবাড়ি যেহেতু তেমন কিছু নেই, গতকাল তোমরা দেখেছো একটা সুন্দর ভিডিও করেছিলাম, ঠিক আছে, মাংস পোলাওয়ের, তো সেটাই ছিল। তো সেই পোলাওটাকে একটু গরম করলাম, আর শিমের ভাজা করেছি, এক্সট্রা ভাত করলাম, আর মাংস দিয়ে যে বেগুন করেছিলাম সেটাও দেখো খানিকটা আছে। এইটা দিয়ে আজকে আমাদের সকালবেলা বেশ খাওয়া দাওয়া হয়ে যাবে। দেখো এখন আমি যাচ্ছি ব্রাশ করতে। আর আরেকটা সমস্যার কথা তোমাদের আমি বলি, হুম, সেটা হচ্ছে তোমার দাদা ভাই মানে আয়নের আব্বা ক্যামেরা অন করলে কেমন যেন একটা নার্ভাস ফিল করে। তোমাদের মানে কি বলবো, সে কি কাণ্ড। ওকে যখন আমি ব্লগে কথা বলতে বলি একদমই বলতেই চায় না, জানো, সে কত কষ্ট করে এক দুটো কথা বলে।
বাজে হচ্ছে নটা, এখন আমি মুখ ধুচ্ছি, ঠিক আছে। সকাল থেকে শুরু করতে চাইছিলাম কিন্তু করতে পারিনি। উঠেই আগে আমাকে রান্নাটা বসিয়ে দিতে হয়েছে, যেহেতু দেরি হয়ে গেছিলো, সাড়ে আটটা বাজে। আর নটার মধ্যে আমি ভাত করলাম শুধুমাত্র, আর মাংস তো গতকালের ছিল সেটা গরম করলাম, আর করেছি হচ্ছে সিমের ভাজা। ব্রাশ করি, আয়নকে খাওয়াবো, আমরা সকলে খাবো। কাক কা কা করে যাচ্ছে কন্টিনিউ, দেখো।
আমি চেষ্টা করছি তার ওই জায়গাটা থেকে তাকে বের করার, মানে আমি কি বলে বোঝাবো তোমাদের আমি জানি না। <laughs> মানে ও যখনই ক্যামেরা অন করে তখনই নার্ভাস কেমন একটা হয়ে যায়, বলতে চাই না। তো যাই হোক, আমি এই যে ভাতটা সমস্ত কিছু বেড়ে দিচ্ছি। এদিকে একটা বই দিয়েছিল জুড়ুয়া টু, তো এগুলো মুভি মানে আমি অতটা মানে দেখি না, ঠিক আছে। তো যাই হোক, ছিল যেহেতু মুভিটা দিয়েছিল আজকে, তো দেখছিলাম। আর এদিকে ওয়েদারটা দেখো, তোমাদের দেখাচ্ছিলাম কি ঠান্ডা পড়েছে বন্ধুরা, কনকনে বাতাস।
আবার কুয়াশাও না, মানে পুরো ঠান্ডা, ঠিক আছে? তো যাই হোক চলো, ঠান্ডা হোক গরম হোক রোদ্র হোক কাপড় কিন্তু মেলতেই হবে। এখন কাপড়গুলো গিয়ে দিয়ে আসি। আর রান্না বান্না তো হয়ে গেল, সারাদিন তেমন আর কোনো কাজই নেই। এখন শুধুমাত্র আয়ানকে নিয়ে থাকবো, ওকে টাইম দেবো, আর তোমাদের সাথে মানে গল্প করবো, অনেক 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 ভিডিও শেয়ার করবো। তোমরা শর্ট ভিডিওগুলো অনেকগুলো আছে, ওগুলো এডিট করতে হবে। তো দেখো আমরা একটা কম্বল কিনেছিলাম, ওই কম্বলটা এখনো মানে শুকিয়ে গেছে নাইনটি পার্সেন্ট, এখনো টেন পার্সেন্ট বাকি আছে। তো যত বেলা হচ্ছে না হচ্ছে যে পুরো অন্ধকার নেমে আসছে। দেখো ওয়েদারটা আজ রোদ্রের কোনো ই নেই, বুঝেছো? তো আমি এখন আয়নকে এখানে রেখে দিব, তারপর বাসনও ধুতে আছে, ঠান্ডায় আর বাসন ধুতে ইচ্ছা করে না, জানো কি বলবো আর। তো চলো পুরো ব্লগটা দেখো সন্ধ্যে অবধি, রাত্রি অবধি। আয়নের আব্বা তো গেছে, বলে গেছে যে দুপুরবেলা আসতেও পারে, তো আসলে পরে সেরকম রাতে একটা মজাদার রান্না করবো, তোমরা স্কিপ না করে দেখো কিন্তু ভিডিওটা। হ্যাঁ চলো। বাসি কই, বাসিটা কই শোনা, বাজাও তো, বন্ধুগুলোকে বাজিয়ে শুনিয়ে দাও। আব্বু বাজাও বাজাও বাজাও, দেখি দেখি জিনিসটা কেমন দেখা, দেখাও আগে দেখাও। ওরে দেখি অতটা ঢুকাচ্ছ কেন, বের করো বের করো। এই যে দেখো, এটা আমার বাবা দিয়েছিল ওকে, দেখাও দেখাও, এই যে বাজাও জোরে বাজাও, ফুট। হ্যাঁ এই তো পারে, এই তো পারে, আয়ান শোনা, এই তো পারে, এই তো পারে। বাবা সুন্দর বাজছে না? না মামা না, হাই করে দাও তো। ওয়াও সুন্দর সুন্দর সুন্দর। আপা এখানে দাও মা। ও আমার জীবন কলজা। চলো দাঁড়াও, বসো বসো।
হাজার কিছু হয়ে যাক, সংসারের কাজগুলো তো করতেই হয় টুকনাকি, তাই না? তাই এই যে দেখো কাপড় বাতাস দিয়েছে কিন্তু রৌদ্র নেই, তাই ভাবলাম একটু হালকা যেগুলো ভেজে আছে ওগুলো মেলে দিই। আর শীতের দিন তো এখন, বিশেষ করে পৌষ মাস যেহেতু, তাই রৌদ্র এরমই হবে, মানে রৌদ্র কম বাতাস হবে। তাই বাতাসে সমস্ত কাপড়গুলো মেলে দিয়ে একটু একটু করে শুকিয়ে যায়, কারণ ঘরে রাখার জায়গা যেহেতু নেই সেই কারণে, যেহেতু এক ঘর এক বারান্দা। তো চলো কি করা যাবে, আমার এই ছোট্ট রাজপ্রাসাদটাকেই আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। জানো দেখো আমরা তো মেয়ে, আমরা যেখানেই থাকি না কেন সব সবসময় চাই যে তাদের নিজেদের আমাদের ঘর, নিজেদের সংসার, সমস্ত সংসারটাকে গুছিয়ে পরিপাটি রাখতে, সে যেমনই হোক না কেন, ছোট কিংবা বড়, তাই না? তো দেখো এখানে আমি ঘর বারান্দা সমস্ত কিছু গুছিয়ে একদম বিছানাটাকেও গুছিয়ে পরিষ্কার মানে পরিষ্কার করে নিলাম। এবার একটু ঘরটাকে ঝাড় দিব, কারণ বাসটি ঘর আয়নার আব্বা কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে। হুম, যেহেতু রবিবার তো দোকানেও নাকি একটু ভিড়টা কম হবে, সেই কারণে হয়তো বিকেলের দিকে চলেও আসতে পারে। আর আমি যে প্রথমে বললাম যে রাত্রেবেলা একটা সুন্দর জিনিস তৈরি করব, মানে কি, তো সেটা তোমরা আগামী দিনের ব্লগে দেখতে পাবে, ঠিক আছে? আমি আজকে ওটা ক্লিপস অ্যাড করিনি, মানে রাতের ক্লিপসটুকু আমি একদম তোমাদের কালকে দিব, কারণ এখন হচ্ছে কি আজকে সোমবার, তোমরা এখন ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে, সন্ধ্যা ঠিক ছটায় আর কি। তো আমি যে কি তাড়াহুড়ো করে ভিডিওটা এডিট করলাম তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না বন্ধুরা, সত্যি বলছি।
এখন দেখতে পাচ্ছি বিছানটা।
বিছনটা দিতে যাচ্ছি, ঠিক করে বলো, ক্যাজুয়ালি বলো।
বিছানটা বিছানটা দেখতে যাচ্ছি, ওটা খেয়ে নিচ্ছে ইঁদুরে, ওই জন্য বিষ দিতে হবে নল পাপড়গুলো।
ওই বেলা নল পাপড় দিবে বন্ধুরা, তুমি আমার কথাটা একবার ভাবো। বলছে কি নল পাপড় দিব, কখনো বলছে ই দিব, কি বলো ডিম ভাজা।
ডিম ভাজা।
তোমরা বলো তো বিছন যদি খেয়ে নেয় তাহলে কি দেওয়া উচিত, মানে কমেন্টে জানিও, ঠিক আছে? কি দিলে পরে মরবে ইঁদুরগুলো। আল্লাহ, তুমি নিয়ে আসবে কিন্তু, আমি বলে দিলাম, মাইরে নিয়ে আসবে, নিয়ে আসবে, নিয়ে আসবে, নিয়ে আসবে, ঠিক আছে?
আবার মোবাইলটা দাও তো,
ওই নল পাপড়গুলো ওই সবগুলো দিয়ে দিতে চাইছে, আমি বলছি দুটো একটা আনবে আমার আর আয়নের জন্য। কেন আনবে না, এটা কোনো কথা?
আবার চলে দাও তাহলে ঠিক।
সেই বাতাস, তুমি সাইকেল নেবে কি ওদিক দিয়েই? ওরে বাপরে, এখন বাজে তিনটা। ওকে নিয়ে আর জুতাটি পরাও, ও জুতাটি।
তো ওই যে দুপুরবেলা তোমার দাদাভাই চলে এসেছে, এখন যাচ্ছে ইঁদুরকে ডিম খাওয়াতে। মানে ওই বলছিল ইঁদুরকে মারার জন্য নাকি ডিম ভাজাতে বিষ দিয়ে বেশ করে খাওয়াতে হবে, ঠিক আছে? তারপরে আমাদের বিছন জমিটা রক্ষা হবে, নাহলে সমস্ত ধান নাকি খেয়ে নিবে জানো তো। যাই হোক, ওটা মজা করে ওই বলছিল আর কি, বলছে ইঁদুরকে ডিম খাওয়ানোর থেকে আমি নিজেই খাবো সেটাই ভালো। তো যাই হোক, আমরা ইঁদুরকে <laughs> ডিম দিইনি, নল পাপড়ের সাথে বিষ মাখিয়ে দিয়েছিলাম, নাহলে বিছনের ধানটা খেয়ে নিচ্ছে বন্ধুরা, সেই কারণেই। এদিকে তোমার দাদাভাই বোরোলিন লাগাচ্ছিলো, কারণ বোরোলিন লাগালে আর কি ওর ঠোঁটটা ঠিক থাকে, নাহলে একদম পুরো ফেটে যায় ঠান্ডার কারণে। আর এখন আমরা টিভি দেখবো ওই চলে গেলে, কারণ মধ্যবিত্ত বাড়িতে টিভি আসলে তোমাদের সাথে কি এমন ঘটে আমি জানি না, কিন্তু আমার কমেন্টে জানিও। আমার সাথে তো এরমই হয়। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবার, ঠিক আছে, আমাদের বাড়িতে যখন ফার্স্ট টাইম টিভি এসছে তখন আমরা কাজ করার ফাঁকে ফাঁকে কিন্তু টিভিটা দেখি। সিরিয়াল দেখার সময় পাই না, কিন্তু গান চালিয়ে কাজ করতে ভালো লাগে, ভালোবাসি, তাই গান চালিয়ে এখন কাজগুলো বাকি সারবো। তো যাসি, তোমাদের কেমন লাগলো এই তাড়াহুড়ো করে ব্লগটা আমি এডিট করলাম কোনো রকম, তো কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। যাসি, টাটা, সকালে ভালো থেকো, সুস্থ থেকো।